বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল বাগমারা উপজেলা, ভবানীগঞ্জ পৌরসভা এবং তাহিরপুর পৌরসভা আয়োজিত ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি ভবানীগঞ্জ পৌর যুব দলের সংগ্রামী আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন ভাই, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবানীগঞ্জ পৌরসভার সাবেক সফল সভাপতি এবং সাবেক সফল মেয়র জনাব আব্দুর রাজ্জাক ভাই। এছাড়া প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার নির্বাচিত গণিপুর ইউনিয়নের চেয়ারম্যান মনিরুজ অ্যাডভোকেট মনিরুজ্জামান রঞ্জু সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য আর দিন ছোট, বক্তব্য দিব না। আমরা আমাদের প্রিয় নেতা, আমার প্রিয় ভাই, আমার অভিভাবক, জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ইথুন বাবু ভাই সহ নেতৃবৃন্দ আমরা সঙ্গীত পরিবেশনা উপভোগ করতে চাই। আমি শুধু এইটুকু বলতে চাই, এই বাগমারা উপজেলায় বিগত দুই বছর আগে কারা রাজনীতি করেছিল, আজ থেকে সাত বছর আগে প্রকাশ্যে বিএনপির কোনো কর্মসূচি বাগমারায় কেউ করতো না। সুতরাং এই মাঠে যারা আছেন, আমরা আপনারা তারাই আগে ওই সময়ের দুঃসময়ের রাজনীতি করেছি। আমরা শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দৃঢ়তা এবং দেশপ্রেমকে বুকে ধারণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের সততা, নিষ্ঠা এবং নেতৃত্ব বুকে ধারণ করে কোনো ভয় ভীতি না করে আমরা বাগমারার প্রতিটি মাঠে প্রান্তরে রাজনীতি করেছি। কিন্তু ভাইরা, গত কিছুদিন আগ থেকে সুবিধাজনক সময় থেকে কিছু ব্যক্তি রাজনীতি করা শুরু করেছে। সেই সমস্ত ব্যক্তি আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন কারাগারে যায়, সেই তার আগের দিন রাতে পদত্যাগ করে আর দল করবো না বলে চলে গেছিল। তারপরেও বলতে চাই, আমরা এই বাগমারা শান্তিপ্রিয় মানুষ, আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে বিএনপির রাজনীতি করতে চাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ চান না গ্রুপিং চান? সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আহ্বান জানাবো সবাইকে, দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, সেটা সংসদ সদস্য হোক, উপজেলা চেয়ারম্যান হোক, ইউনিয়ন চেয়ারম্যান হোক, মেম্বার হোক, সেই সকল প্রার্থী তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই সমাবেশ থেকে আমি ঘোষণা করতে চাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি শুধু বলতে চাই, বর্তমান যেই সরকার আমাদের এখন আছে, স্বৈরাচার পালানোর পরবর্তী এই সরকারকে আমাদের নেতা, আমার অভিভাবক, আমার শিক্ষক দেশনায়ক তারেক রহমান বলেছেন, তাদেরকে সমর্থন দিতে হবে, প্রশাসনকে সাপোর্ট দিতে হবে, আইন শৃঙ্খলা ঠিক রাখতে হবে, সনাতন ধর্মাবলম্বী সহ সকল গোষ্ঠীর যেন নিরাপত্তা ঠিক থাকে, সেসব দেখে আমাদেরকে এই তরুণ প্রজন্মের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ সবাইকে আহ্বান জানাতে চাই, সবাই আপনারা বাগমারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং যে কোনো ষড়যন্ত্র হলে মোকাবেলা করবেন। এই সরকারে দুই এক যা এখনও স্বৈরাচারের প্রেতাত্মা আছে, সেই স্বৈরাচারের প্রেতাত্মা কারা ইতিমধ্যে চিহ্নিত। আমরা এই সমাবেশ থেকে এর প্রতিবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। সকলকে ধন্যবাদ। বাগমারা উপজেলার সর্ব শ্রেণী পেশার মানুষকে ধন্যবাদ জানাই।